নমস্কার, নিউরাজ গার্ডেনের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। আমি এখন আপনাদের দেখাচ্ছি, এই দেখুন আমার 9 মাস পেয়ারা গাছের যে পেয়ারা গাছ, এদিকে দেখাও, পরে দেখো ওটা। পেয়ারা গাছে আমি এখন সার ব্যবস্থাপনা, আমি প্রতি 3 মাস পর পর চারদিকে রিং করে সার দিই। আর এখন আমি দিতে যাচ্ছি সারটা শুধু উপরে ছিটাইয়া হালকা নেড়ে ছেড়ে আমি দিয়ে দেবো। আমার 9 মাসের গাছের জন্য আমি এখন কতটা সার দেবো দেখুন, 100 গ্রাম ইউরিয়া, 100 গ্রাম না 50 গ্রাম, 50 গ্রাম ইউরিয়া, 100 গ্রাম ফসফেট, আপনার 50 গ্রাম লাল পটাশ আর 25 গ্রাম দানা। এই দেখুন মোটামুটি 25 গ্রাম দানা। এই দেখুন এটা আমি এখন মিক্স করবো। এই দেখুন মিক্স করে 9 মাসের গাছের জন্য আমার ফল ধরা গাছ এখন আমার প্রতি 2 মাস পর পর আমার এইভাবে দিই, আর 3 মাস পর পর 4 মাস পর পর আমি ঘরে 4 মাস পর পর দিই আমি রিং করে বছরে 2 বার, আর এইভাবে দিই বছরে 6 বার। 6 বার ঠিক দেওয়া লাগে না, একটু কম দিলে হয়, মোটামুটি 4 বার দিলে হয়ে যায়। 4 বার 2 বার, 4 বার আর 2 বার 6 বার। আমি এখন কিভাবে দেবো এই দেখুন, আমি এইভাবে গাছের গোড়ে দিয়ে দেবো, দিয়ে হালকা আমি এই দেখুন গাছের গোড়াটা দেখা দাও, এই দেখুন আমি এখন এইভাবে গাছের গোড়ে ছিটিয়ে দেবো। এই দেখুন আমার ধরন্ত গাছ, এই টোটালটা আমি দিয়ে দেবো। এই দেখুন মোট 100 গ্রাম, 50 গ্রাম, 25 গ্রাম আর 50 গ্রাম, এই টোটাল দিয়ে আমি কি করব, এইভাবে এইভাবে হালকা, এই দেখুন এইভাবে হালকা, এই দেখুন এদিকে দেখাও, এদিকে দেখাও, কাছে কাছে নিয়ে এসে দেখাও, এইভাবে হালকা করে এইভাবে নেড়ে চেড়ে হালকা করে যাতে শিকড়টা না কাটে, এইভাবে নেড়ে চেড়ে দিয়ে আপনারা পরে জল দেবেন, এই সারটা হালকা হালকা মিশে যাবে। এইভাবে ফল ধরা গাছে পেয়ারা, থাই পেয়ারায় প্রতি 2 মাস পর পর দিতেই হবে, আর 3 মাস পর পর দেবেন আপনি রিং করে। এইভাবে গড়ে বছরে 6 বার দিতে হবে, 2 বার রিং করে আর 4 বার আপনি এইভাবে ছিটাই দিয়ে হালকা করে করে দেবেন। এখন দেখুন আমার গাছে কীভাবে ফল আসছে, এই দেখুন, এই দেখুন, এই দেখুন কীভাবে ফল আছে, এই দেখুন একদম প্রতি ডোগায়, এই দেখুন প্রতি, এই দেখুন মানে পাতার গোড়া একটাও বাদ নেই, এই দেখুন একটা মিস নেই, এই দেখুন একটা মিস নেই। তা আমি যেটা বলবো, যদি আপনারা, আমার তো এখন এই মার্চ মাসের 15 তারিখে আমি এই ভিডিওটা করছি, আপনারা এখন থেকে 2 মাস, 2.5 মাস, 3 মাসের মধ্যে আমার বাড়িতে এই পেয়ারার চারা আমি এখানে করবো, গাছের সঙ্গে করবো, আপনারা এসে গাছ থেকে দেখে নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর নাহলে দুটো হাফ ব্যারেলে আপনারা দুটো গাছ করেন, আপনার বাড়ির যে চোষাগুলো আছে ওইগুলো সংরক্ষণ করেন, সবজির চোষাগুলো সংরক্ষণ করে আমার সাথে যোগাযোগ করে আপনারা পেয়ারা গাছ দুটো লাগাবেন। এই পর্যন্তই।